নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, রোজগারের মতন আজকেও কড়াই তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দিলাম। পার্শে মাছ হবে আজকে বেগুন দিয়ে। মাছগুলি তুলে নিলাম। আর একটা মাছ আছে, দিয়ে দিলাম। দেখো মাছটা হয়ে গেছে ভাজা, তুলে নিলাম। এর মধ্যে আর একটু তেল দেবো, আঁচটা কমিয়ে। বেগুনের সব তেল টেনে নেবে। দেবো কালো জিরে ফোড়ন, 1 চামচ দিলাম। দিয়ে দেবো বেগুন। ভালো করে ভেজে নেবো এটা। দেবো একটু হলুদ, অল্প করে। দেবো লঙ্কা। ভালো করে আবার ভেজে নেব। দেবো একটু নুন। নুনটা দিলে বেগুনটা মজে যাবে। আমি তো বেগুন ভেজে তুলবো না, একসাথে করে ফেলবো।
দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো জিরের গুঁড়ো 2 চামচ দিলাম, এই চামচের 2 চামচ, বেশি দেবো না। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো আর একটু নুন দেবো, আর 1 চামচ নুন দিলাম। দেখো টমেটোগুলি গলে গেছে সব। দেখো এবার সর্ষের পাউডারের জলটা দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে আছে, আমি একবারে জলটা নিয়ে নিয়েছি। একটু বাটিটা ধুয়ে দেবো। আঁচটা কমিয়ে দিলাম, নাহলে ফুটে যাবে বেশি। আর একটু জল দেবো। দেখো এটা ফেলে দেবো। বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাছগুলি দিয়ে দেবো। আঁচটা কমিয়ে দেবো। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো।
পার্শে মাছ এইভাবে করলে ভালো লাগে, জিরে সর্ষের গুঁড়ো দিয়ে, কেন তাহলে সর্ষের গুঁড়োটা তোমাকে কম দিলেও হয়ে যায়, বেশি তো সর্ষের গুঁড়ো ভালো না খাওয়া। এবার নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের পার্শে মাছ হয়ে গেছে। এইভাবে করবে, বেগুনগুলি গোটা গোটাই রয়েছে। আবার কালকে আসবো Ononna Rannaghor এর রেসিপি নিয়ে। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।